ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার
আপনার
আমার নাম রেশমি।
রেশমি আপু, একটু মোবাইলটা কাছে নিয়ে কথা বলেন যাতে দর্শক আপনার সুরলা কণ্ঠ একটু স্পষ্ট শুনতে পারে, ঠিক আছে? রেশমি আপুর নাম কি বলছেন আবার বলেন? রেশমি নাকি?
আমার নাম রেশমি,
রেশমি, বয়স কত?
বয়স আঠারো।
আঠারো। বিয়ে হয়েছে?
আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, আবার একটু সাউন্ড কমে গেছে, সার্জারি কার্ডটা কাছে নিয়ে কথা বলেন তো। বিয়ে হয় নাই কেন আসছেন একটু বলেন, আমরা শুনি।
প্রতিবেদন আছে একটা মনের মতো মানুষের জন্য, যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, তাকে বিয়ে শাদী করতেছে, ওর জন্য কষ্ট করে প্রতিবেদন।
মানে মনের মতো মানুষ চাওয়ার জন্য প্রতিবেদন আসছেন, তাই না?
জি।
তো মনের মতো মানুষ পেলে আপনি বিয়ে করে ফেলবেন। মনে
যদি বয়স্ক মানুষ হয় আমি তাকে জীবন সাথী বানাতে চাই। আমি একটা বয়স্ক মানুষ হলে আমি তাকে জীবন সাথী বানাতে চাই যে আমার পাশে থাকতে পারবে, দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন বা যুক্ত থেকে ভিডিও দেখছেন তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে ফোন করবেন। পুরো কথা শুনবেন। পুরো কথা শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আপু, শুনতে চাচ্ছি আপনার মানে আপনার কেমন বয়সে দরকার আবার বলেন তো।
বলছি যেরকমই হোক পাশে থাকলেই থাকবে, ঠিক আছে, দায়িত্ব নেবে থাকবে।
আচ্ছা আচ্ছা, ছবি পাইছি, এটা কার?
এটা আমার, ঠিক আছে।
এই ছবিটা আপনার?
জি।
এই নাম্বারে ফোন করলে কাকে পাবে, আপনাকে?
হ্যাঁ, আমাকে পাবে।
ইমো আছে?
আমার ইমো নাই।
জি। শুধু এটা বাটাম ফোন না?
হ্যাঁ, বাদম মোবাইল এটা আমার।
লেখাপড়া কতটুকু করেছিলেন?
লেখাপড়া বেশি করতে পারি না ভাইয়া, বাবা মারা গেছে তো ওই জন্য কম করছি আমি, ওরকম পড়ালেখা করতে পারিনি।
প্রিয় দর্শক, আমরা একটা মেয়ের সাথে কথা বলছি, এটা আপনারা শুনতে পাচ্ছেন। উনি আসলে প্রতিবেদনে কেন আসছে এক এক করে অনেকগুলো তথ্য দিয়ে সহযোগিতা করবে আপনাদেরকে। যদি আপনাদের মনে হয় যে আপনারা তার সাথে কথা বলবেন, এখনই কল দিয়ে কথা বলতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন উনি আসলে কি চায়, উনি আসছে কেন মনের মতো মানুষ পেতে, বিয়ে করতে, এবং আগে ওনার বিয়ে শাদী হয়েছে কিনা আমরা জিজ্ঞেস করবো। আগে বিয়ে হয়েছে গো? আপু কথা শুনছেন?
হ্যাঁ, শুনতেছি।
আগে বিয়ে হয়েছিল?
না না, আমার বিয়ে শাদী হয় নাই।
আমি আপনার নানা না তো? আচ্ছা প্রিয় দর্শক, উনি আসলে বা হচ্ছে ওনার একটু নেটের সমস্যার জন্য হয়তো বা কথা ক্লিয়ার বুঝতেছে না। তো আপনারা যারা ওনাকে ফোন করবেন, ওনার সাথে যোগাযোগ করবেন, এখনই কল করতে পারেন এবং যোগাযোগ করে এখনই ওনার সাথে কথা বলতে পারেন, তাহলে পারবেন। ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।